আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন বাসির। আমি এক্সক্লুশন ব্লো মোল্ডিং মেশিনের সিনিয়র অপারেটর। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা একটা থাইওয়ান মেশিন এসএমসি, এটা একটা থ্রি লেয়ার মেশিন। তো এটা এই যে থাইওয়ান থাইল্যান্ডের একটা মেশিন এসএমসি থ্রি লেয়ার। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমরা এই যে ম্যাটেরিয়ালটা যে ব্যবহার করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ম্যাটেরিয়াল, এই যে এটা হচ্ছে ম্যাটেরিয়াল। তো এটা প্রথমত আমরা এই যে প্রসেস করে আইনা এই যে মেশিনের হপারে দেই। তো এই যে এটা হচ্ছে ম্যাটেরিয়াল, আর এটা হচ্ছে মারলেক্স এসডিবি দানা আর কি, যেটা এসডিবি ম্যাটেরিয়াল। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের, এটা এই যে আমাদের ম্যাটেরিয়াল এসডিবি গ্রেডের ম্যাটেরিয়াল মারলেক্স। আর এটা হলো এই যে লুবান, এটা এসডিবি গ্রেডের ম্যাটেরিয়াল। তো এটা দিয়ে আমরা মূলত বোতলটা তৈরি করি আর কি, এটার সাথে মাস্টার বেস। আর এই যে মাল তৈরি হওয়ার পরে আমরা এখানে এই যে প্যাকিং করি, প্যাকিংয়ে আলাদা সিস্টেম, আলাদা জায়গা, নির্দিষ্ট মালের নির্দিষ্ট একটা জায়গা থাকে। তো ওইখানে প্যাকিং এরিয়া, এটা এখানে প্যাকিং করি। তো এই যে মিনি মিনি প্যাক করি, কইরা এগুলা করার পরে গাম টেপ দিয়ে তারপরে এগুলা আবার আমরা বড় প্যাকিং করি।